সকলকে জানাই শুভ মকর সংক্রান্তি। এখন এই দেখো পিঠে চা সব <laughs> ছাদে নিয়ে এলাম, ছাদে রোদ্দুরে বসে বসে আজকের পিঠে খাবো। সকাল সকাল স্নান টান সব করে নিয়েছি, আর এবারে রোদ্দুরে বসে থাকবো। আর এখানে সামনেই ভলিবল খেলা হবে আজকের, মাঠ জুড়ে অনেক লোক, তোমাদের দেখাচ্ছি। আমি এখন খেয়ে নিই সকাল সকাল পিঠে, তারপর তোমাদের দেখাচ্ছি সব কিছু। ও পিঠে নিয়ে চলে এসছে, পিঠে ছাদে রোদ্দুরে বসে বসে পিঠে খাচ্ছে। খেলা দেখতে যাবে তাড়াহুড়ো করে।
খেয়ে নিয়ে যাবে খেলা দেখতে।
খেলা স্টার্ট হয়নি এখনো, ভলিবল খেলা হচ্ছে, ভলিবল খেলা হবে। গান অলরেডি শুনতে পাচ্ছ তোমরা আওয়াজ। এই দেখো এই মাঠটাতে ভলিবল খেলা হবে, এখন সব রেডি হয়ে গেছে। এই দেখো কাপও নিয়ে চলে এসছে, ওই যে বড় বড় কাপ রাখা আছে ওখানে। অনেকগুলো টিমের খেলা হবে, 12-15টা টিম মনে হয় খেলবে। তো এখানে সব রেডি হচ্ছে, এখন 12টা 1টার দিক থেকে খেলা স্টার্ট হবে। আর ও খেয়ে দিয়ে মাঠেও চলে গেছে অলরেডি। আর পিঠে খেয়ে এখন আমি ছাদে রোদ্দুর ছিল তাই ছাদেই সব সবজি টবজি নিয়ে চলে এসেছি। ছাদে বসে কাটাকাটি করব আর তারপর হচ্ছে রান্না স্টার্ট করব। নিচে এতই ঠান্ডা ছিল যে টাইমে আমি গিয়েছিলাম, এটা তো মকর সংক্রান্তির ভিডিও, সেই টাইমে ভালো ঠান্ডা ছিল নিচে, তো সেই কারণেই সব ছাদে নিয়ে এসেছি। এখানে এখন পালং শাক কাটছি, তারপর শিম কাটলাম, সব বাড়ির, এগুলো বাড়িতেই লাগানো হয়েছিল। দেখো এখানে শিমগুলো দিয়ে আমি শিম সর্ষে করলাম। এই শিমগুলোর টেস্টই আলাদা রকম, মানে কেনার থেকেও মানে আলাদা রকমই টেস্ট। তো তাই ভাবলাম টাটকা টাটকা সিমের শিম সর্ষে করি।
উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে।
তারপর আমরা দুজন মিলে একটু বেরিয়েছিলাম খাওয়া দাওয়া করে, আর বিকেলবেলায় মানে দুপুর দুপুর দিকে ওই 3:30-এর দিকে আমরা একটু বেরোলাম। বাড়িতে ভালো লাগছিল না, ভাবলাম একটু ঘুরে আসি রঘুনাথপুরে। তো এখানে আমাদের নতুন বাড়ি হয়েছে, আগে অনেকদিন আগে তোমাদের ভিডিওতে দেখিয়েছিলাম। আর এখন আমরা এলাম, এখন বাড়িটা প্রায় হয়েও গেছে।
তো এখন তাই ভাবলাম এখানেও একবার দেখে যাই কত দূর হয়েছে। আর এখানে দেখো অনেক শিম গাছ লাগিয়েছে, শিম গাছে পুরো ভরে আছে জায়গাটা, পালং শাক, তারপর ধনে পাতা এগুলোও হয়েছে। তো এখন আমি একটু ওপরের দিকে উঠছি। তো আমি এই ঢালাই হওয়ার পর আমি এই ফার্স্ট এলাম, আগে এমনি বাড়িটা তৈরি হয়েছিল তখন এসেছিলাম, আর এখন ঢালাই করার পর একবার দেখে গেলাম কেমন লাগছে ওপর থেকে। আর জানো তো এই বাড়িটা না একদম জয়চণ্ডী পাহাড়ের কাছেই। দেখো ব্যাক সাইডে আমি জয়চণ্ডী পাহাড়টা দেখাচ্ছি তোমাদের। তো এত সুন্দর লাগবে না যখন থাকবো, দারুণ লাগবে। এই দেখো জয়চণ্ডী পাহাড় একদম পাহাড়ের কাছে, মানে খুবই সুন্দর লাগে পাহাড়ের কাছে থাকতে। তো যাই হোক, ভালোই লাগবে থাকতে। আর আমি আগে এখানে থাকতামও, তখন পাহাড় কাছেই ছিল, বেশ ভালো লাগতো। এখন কলকাতায় চলে এসেছি তো পাহাড় তো আর দেখতে পাই না। আর ছাদে একটুখানি ছুটেও নিলাম, বাচ্চাদের মতন ভাববে তোমরা, কিন্তু আমার এগুলো না খুব ভালো লাগে। খোলামেলা ওয়েদার তো আর কলকাতায় নেই, তাই জন্য এইসব দেখতে বা ফিল করতে খুব ভালো লাগে। এখন দেখো এগুলো হচ্ছে পালং শাক লাগিয়েছে, তো সেই পালং শাকগুলোই জল দেবো। আর এখানে কয়েকটা তুলছিলামও, নিয়ে আসবো বলে, কলকাতায় নিয়ে আসবো, তো সেই কারণেই এই কচি কচি পালং শাকের টেস্টই আলাদা রকম, তাই কয়েকটা তুলে নিয়ে এলাম।
এবারে সন্ধেও হয়ে এসছে, তো জল টল দিয়ে এবারে বাড়ি ফিরে যাব।
আর
তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করব। আশা করছি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আর ফেসবুক থেকে তোমরা দেখে থাকো তাহলে অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতন টাটা।